হুম, সুন্দর একটা পরিবেশ, খুবই মনোমুগ্ধকর জায়গা। এখানে আসলে আসলে বাতাস সে মনটা ভরে যায়। খুব সুন্দর একটা দৃশ্য। আচ্ছা, গ্রামের পরিবেশ তো খুবই ভালো লাগে। একদম ফাঁকা রাস্তা, মাথাও মাথা কেউ, খুব কম সংকট মানুষ। খুব ভালো লাগছে ঘুরতে এসে। হুম আসলে দৃশ্য দেখার মতন, কিন্তু কোনো গাড়ি ঘোড়া নেই, খুব নিরিবিলি পরিবেশ, ভালো লাগছে। তারপরেও জানি কীরকম জানি মনে হচ্ছে যে একদম নিঝুম, খুবই সুন্দর। আসলে এসব জায়গায় আসলে মনটা ভিতরে ভরে যায়, মনটা ভালো হয়ে যায়। দেখা যাক কি হয় সামনে। যে তাল গাছ, তাল হয়েছে গাছে, এটাও একটা তাল গাছ, তাল হয়েছে। খুবই সুন্দর একটা জায়গা, ভালো লাগছে ঘুরতে এসে। এরকম পড়ন্ত বিকালে ঘুরতে বেরোলে ভালোই লাগে। সবাই দেখে একটু মনের ভিতরে একটা শান্তি আসবে যে আসলে গ্রামের সুন্দর একটা পরিবেশ, এরকম ভালো লাগার জায়গা ভালো। আরও নিত্য নতুন জায়গায় যাওয়ার কথা ভাবছি, একই সময় সুযোগ পাইলেই নিত্য নতুন জায়গায় যেয়ে আপনাদেরকে নতুন করে ভিডিও দিব।